মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা আন্দোলনে বিজেপি কি দিশেহারা? আজকে এরকম একটা প্রশ্ন রাজনৈতিক মহলে কিন্তু ঘোরাফেরা করছে। তার কারণ আমরা যদি দেখি যে 21শে জুলাই মঞ্চে মমতা ঘোষণা করেছিলেন যে বাংলা ভাষীদের ওপর যে আক্রমণ সারা দেশ জুড়ে হচ্ছে তার প্রতিবাদে তিনি নামবেন মাঠে এবং বীরভূম থেকে তিনি তার এই যে আন্দোলনের যে কর্মসূচি তিনি শুরু করেছিলেন এবং রবীন্দ্রনাথের ছবি হাতে নিয়ে তিনি হেঁটেছেন এবং মানুষের কাছে বার্তা দিয়েছেন, যে দেশের সরকারের কাছে বার্তা দিয়েছেন যে এরকম ধরনের কোনো অন্যায় অত্যাচার তারা সহ্য করবেন না। আজকে আপনাকে দেখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক হিসাবে যতটা সফল, তার চাইতেও তিনি বিরোধী হিসাবে যতটা মানুষকে আলোড়িত করতে পারেন সেটা কল্পনাতীত। আজকে বিজেপি বুঝতে পারছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই একটা আন্দোলনের চাপ কতটা বেপরোয়া হতে পারে, কতটা দুর্জয় হতে পারে, যে দিল্লিতে পর্যন্ত নেতারা আজকে দফায় দফা মিটিং করছেন কিভাবে এটাকে কাউন্টার করা যায়। বঙ্গ বিজেপিতে পুরোপুরি দিশেহারা, শমীক ভট্টাচার্যকে তো দেখাই যাচ্ছে না, এমনকি শুভেন্দু অধিকারী মাঝে মাঝে একটু একটু করে মুখ দেখাচ্ছেন। সেইভাবে কিন্তু বঙ্গ বিজেপিতে একটা ইউনাইটেডলি কোনো রোখার, যে মমতাকে যে রুখবে, তাকে কাউন্টার করবে, এরকম আমরা কিছুই লক্ষ্য করতে পারছি না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন যে বাঙালি এবং বাঙালিদের উপর অত্যাচার কোনো মতেই মেনে নেওয়া হবে না। আজকে ভারতবর্ষে যে কটি ভাষা সংবিধানে স্বীকৃত প্রত্যেকটা ভাষাকে সম্মান দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে, মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি তার রাজ্যে গুজরাটি বলুন বা অবাঙালি বলুন, বিহারি বলুন, সবাইকে তিনি অত্যন্ত সাদরে সস্নেহে তিনি রেখেছেন। কখনো কোনো জাতির উপর কোনো অত্যাচার তিনি কখনোই বরদাস্ত করেননি, ভবিষ্যতেও করবেন না। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান এখানে অত্যন্ত আনন্দ করে একসাথে থাকে কলকাতায় তথা পশ্চিমবাংলায়। আজকে কখনো দিল্লিতে কি মহারাষ্ট্রে কি উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে একটা বাংলা ভাষাতে কথা বললে তাদেরকে ধরে নেওয়া হচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে, তাদেরকে ডকুমেন্ট দেখতে চাওয়া হচ্ছে, ডকুমেন্ট দেখালেও বিশ্বাস করা হচ্ছে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে নেওয়া হচ্ছে, তাদেরকে থানাতে আটকে রাখা হচ্ছে, তাদের বাড়ির লোককে ফোন করে উদ্বেগ দিয়ে পাঠানো হচ্ছে। এটা কি হচ্ছে? What is this? এটা কি ধরনের ঘটনা চলছে আজকে ভারতবর্ষে? স্বাধীন ভারতবর্ষে আজকে ভোটার লিস্ট সংশোধনের নামে যে বিজেপি যে কাণ্ডটি করছে সেটা তো অত্যন্ত চিন্তা শুধু নয়, একটা আতঙ্কের এবং অসাংবিধানিক। আজকে আপনি নাগরিক, আপনি 2024-এ ভোট দিয়েছেন, আজকে এবছর আপনাকে ভোটার হিসাবে যদি চিহ্নিত না করা হয় তাহলে আপনি যে আগের বারে ভোটটা দিলেন আর আপনি যে ভোটে যারা জিতলো তারাও তো তাহলে ভ্যালুলেস হয়ে গেল, তারাও তো তাহলে পাওয়ারলেস হয়ে গেল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি এমন খারাপ কথা বলছে? তিনি তো যথার্থই বলছেন যে দিল্লির সরকার যে 2024 সালে নির্বাচিত হয়েছেন সে তো এই ভোটার লিস্টেরই আঙ্গিকে। আজকে তারা যদি সেই ভোটার লিস্টের ভোটারদের দ্বারা নির্বাচিত হয়ে তারা যদি সংসদে রাজত্ব করতে পারেন, তবে কেন আজকে সেই ভোটারদেরকে বাদ দিয়ে আপনি বলছেন তারা অনুপ্রবেশকারী, কি তারা আজকে বেআইনি বলছেন কিভাবে? এটা কি কোনো বলা যায়? তবে তো সরকারটাই বেআইনি হয়ে যাবে। সুতরাং আজকে এরকম একটা অবস্থায় পৌঁছেছে বিজেপি আজকে সত্যিকারের দিশেহারা। বিজেপির কাছে কোনো স্পষ্ট উত্তর নেই। 11টা 12টা 14টা নথি দেখাচ্ছে সুপ্রিম কোর্টে, তারা বলছে না আধার বা ভোটার তারা নথি হিসাবে দেখাতে পারবে না, কারণ নাকি এটা জাল হতে পারে। সুপ্রিম কোর্টে বিচারপতি তখন বলেছিলেন যে বাকি যেই ডকুমেন্টগুলো আপনারা চাইছেন সেই ডকুমেন্টগুলোও তো জাল হতে পারে, এটা কোনো কথা হতে পারে? এটা একটা অন্য সমস্যা। তাই বলে আপনি আপনার যে এত কষ্ট করে মানুষ আধার কার্ড করলো, আধারের সঙ্গে প্যান লিঙ্ক করালেন, আধারের সঙ্গে ফোনের নাম্বার লিঙ্ক করালেন, যাবতীয় ডকুমেন্টের সঙ্গে যখন আধারকে লিঙ্ক করালেন, শুধু তাই নয়, এই আধার কার্ড করতে গেলে কত মানুষের কত কাজের ক্ষতি হয়েছে, দিনের পর দিন তাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছে। আজকে সেই আধারটি আজকে বলছেন যে ভ্যালুলেস, এটা কখনো হতে পারে? কালকে আজকে যে নথি বলছেন কালকে বলবেন ভ্যালুলেস। যে প্যান কার্ডের ভিত্তিতে আজকে গোটা দেশে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার চালু হলো, আপনারা সেই প্যান কার্ডকে বলছেন বেসলেস, এটা কখনো হতে পারে? আজকে আপনাদের মাথাতে যা আসছে, আপনাদের বঙ্গ আজ যে জয় করার যে পরিকল্পনা, আজকে সেই কারণে আপনারা গোটা দেশে কেমন একটা উন্মত্ত হয়ে গেছেন। বাংলাকে আপনারা অধিকার করতে পারছেন না বলে আপনাদের এত রাগ, তাই বাংলা ভাষা দিয়ে দেখলেই আজকে তাকে তাড়া করতে হবে, তাদেরকে দেশের বাইরে পাঠানোর প্ল্যান করছেন, বাংলাদেশি বলে চিহ্নিত করছেন। এটা কখনো হতে পারে? স্বাধীন গণতান্ত্রিক দেশে এটা কখনো সম্ভব? আজকে যে মানুষটার অনুপ্রবেশ করেছে, যদি আপনার কাছে নথি থাকে যে তিনি এই দেশের নাগরিক নন, তাকে আপনারা বাদ দিন, কেউ আপত্তি করছে না। কিন্তু জেনুইন ভোটার, যেই ভোটার লিস্ট কার্ডের বা যে ভোটার লিস্টের ভিত্তিতে 2024 সালে নরেন্দ্র মোদী নির্বাচিত হলেন মাননীয় প্রধানমন্ত্রী, তাহলে আজকে সেই লিস্টটাকে কি করে আমরা আপনারা ভায়োলেট করতে পারেন বলুন তো? কিভাবে সেই সমস্ত জেনুইন ভোটারদেরকে বাতিল করা যেতে পারে? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেই কারণে গর্জে উঠেছেন। বিরোধী মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিরোধী রূপ, এটা কিন্তু অত্যন্ত মারাত্মক। আজকে সবাই জানে তিনি যখন 30-35 বছর ধরে সিপিএমের বিরোধিতা করেছেন, তার যে বিরোধিতার যে একটা পাওয়ার, সেটা কিন্তু সিপিএম গভর্নমেন্ট টের পেয়ে গেছেন, তাদেরকে শূন্য করে দিয়েছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বিরোধী জায়গায় আপনারা বাধ্য করবেন না, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যখন হাঁটা শুরু করেছেন এই বাংলা ভাষীদের উপর অত্যাচারকে কেন্দ্র করে, এটা কিন্তু অত্যন্ত সুদূর প্রসারী ফল ফেলবে, মানুষের মনে অত্যন্ত ইম্প্যাক্ট তৈরি করবে। কারণ তিনি সবসময় মানুষের পাশে আছেন। আপনি বলুন তো কোন রাজনীতিবিদ দেখুন তো 3 কিলোমিটার 4 কিলোমিটার রাস্তায় হেঁটে 1 ঘন্টা বক্তৃতা করছেন, আপনি দেখাতে পারবেন? সবাই হুটখোলা গাড়িতে যাতায়াত করে। এই গরমের সময় যখন অত্যন্ত গরম বা বৃষ্টি হচ্ছে, উনি হেঁটে হেঁটে মানুষের সঙ্গে জনসংযোগ করছেন। এটা আপনাকে মানতে হবে যে ইম্প্যাক্ট ফেলার যে ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে পলিটিক্যালি, সেটা অন্যান্য কোনো নেতার মধ্যে সেটা দেখা যাচ্ছে না। আজকে বঙ্গ বিজেপি যে শুভেন্দু অধিকারী বলুন, শমীক ভট্টাচার্য বলুন, যাদের উপর ভর করে আপনারা জিতবেন বলে আশা করছেন, বা ওই যে মাথায় টুপি পরা যে মিঠুন চক্রবর্তী কথা বলছেন, আজকে কেউই কিন্তু মমতার ধারে কাছে যেতে পারছেন না, মমতা স্ট্র্যাচারের সঙ্গে মিলছে না কারোর। আর সেই কারণে কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাষা আন্দোলন এবং বাঙালিদের প্রতি অত্যাচারের যে অবস্থা এবং যে আন্দোলনের ভূমিকা নিয়েছেন, তাতে কিন্তু বিজেপি একেবারে ছন্ন ছাড়া দিশেহারা অবস্থা। সত্যিকারে যদি বিজেপিকে ইউনাইটেড হতে হয় তবে আপনাদের সঠিক পরিচয় আনতে হবে, আপনাদের মমতাকে সঠিকভাবে কাউন্টার করতে হবে এবং বাংলা ভাষীদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, তবেই কিন্তু এই কাজে আপনারা সফল হতে পারবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।